বন্ধুরা, welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি আলোচনা করব সানরাইজ হায়দ্রাবাদকে নিয়ে এ টু জেড আজ আলোচনা করব। তোমরা আমাকে অনেকেই কমেন্টে লিখছিলে যে দাদা সানরাইজ হায়দ্রাবাদকে নিয়ে একটা ভিডিও তৈরি করো, সানরাইজ হায়দ্রাবাদের বেস্ট বেস্ট একটা প্লেইং ইলেভেন আলোচনা করো। তো এই ভিডিওয় আজ আলোচনা করব যে সানরাইজ হায়দ্রাবাদ আইপিএল দু হাজার পঁচিশে চ্যাম্পিয়ন করার জন্য কেমন প্লেইং ইলেভেন করতে চলেছে, বেস্ট প্লেইং ইলেভেন হায়দ্রাবাদের জন্য, সেটা আজ আমরা সেটা নিয়ে আলোচনা করব। আমরা সবাই জানি যে সানরাইজ হায়দ্রাবাদ কিন্তু মেগা অকশনের আগে কিন্তু তারা পাঁচটা প্লেয়ারকে রিটেন করেছে, আর কিন্তু তাদের কাছে একটা আরটিএম কার্ড আছে। এই একটা আরটিএম কার্ড কিন্তু আরটিএম কার্ড কিন্তু তারা একটা আনক্যাপ প্লেয়ারের উপরেই কিন্তু ইউজ করবে। তো এটা নিয়ে আলোচনা করবো যে এই ছটা এই পাঁচটা প্লেয়ার বাদে অকশন থেকে তাদের আর কোন পাঁচটা প্লেয়ার বা কোন পজিশনের প্লেয়ারগুলোকে তাদেরকে টার্গেট করতে হবে দিয়ে একটা বেস্ট প্লেইং ইলেভেন কিন্তু আজ কিন্তু এই ভিডিওয় কিন্তু আমরা আলোচনা করব। তো তার আগে একটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, এই Just Sports Bangla এই চ্যানেলটা যদি তোমরা নতুন আসো তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবে, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর ভিডিওটা যারা সানরাইজ হায়দ্রাবাদের ডায়াট ফ্যান আছো তারা এই ভিডিওটা একদম স্কিপ করবে না, ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট থাকলো, ঠিক আছে। তো আর দেরি না করে ফার্স্ট আলোচনা করব যে সানরাইজ হায়দ্রাবাদ মেগা অকশনের আগে কোন পাঁচটা প্লেয়ারগুলো রিটেন করেছে। তো সানরাইজ হায়দ্রাবাদ মেগা অকশনের আগে কিন্তু তাদের যে বিধ্বংসী ওপেনার ট্রেভিস হেড আর কিন্তু অভিষেক শর্মা, নেক্সট সিজন আমরা দেখেছিলাম যে এই যে সানরাইজ হায়দ্রাবাদ যে অভিষেক শর্মা ট্রেভিস হেডের কেমন পার্টনারশিপ ছিল তাদের ওপেনার জুটিতে, তো সেটাই কিন্তু তারা কিন্তু ধরে রেখেছে এবং কিন্তু রিটেন করেছে, এটা একটা বুদ্ধিমত্তার কাজ কিন্তু করেছে। তো সানরাইজ হায়দ্রাবাদ কিন্তু তাদের কিন্তু ওপেনার পজিশন নিয়ে কোনো চিন্তা নেই, তারা অভিষেক শর্মা আর ট্রেভিস হেডকে কিন্তু রিটেন করে নিয়েছে, ঠিক আছে। চার নম্বর ব্যাটসম্যান হিসেবে কিন্তু তারা কিন্তু নীতিশ কুমার রেড্ডি, এ এক ইয়াং ট্যালেন্টেড, ঠিক আছে, ইউবা প্লেয়ার, যে নীতিশ কুমার রেড্ডি সে বলও করতে পারে, সে ব্যাটও করতে পারে, এমনকি সে কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটে কিন্তু ডেবিউ করেছে এবং সে কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটে কিন্তু অলরেডি কিন্তু ভালো পারফরমেন্সও করেছে। তার কিন্তু নাম কিন্তু যে বর্ডার গাভাস্কার যে ট্রফি সেটাই কিন্তু তার কিন্তু নামও আছে। তো নীতিশ কুমার রেড্ডি কিন্তু সানরাইজ হায়দ্রাবাদের একটা ফিউচার প্লেয়ার, ঠিক আছে। নীতিশ কুমার রেড্ডি কিন্তু চার নম্বর পজিশনে কিন্তু খেলবে। এবার কিন্তু পাঁচ নম্বর পজিশনে কিন্তু তারা কিন্তু Henry Klaasen, wicket keeper batsman হিসেবে কিন্তু হেনরি ক্লাসন বিধ্বংসী ফিনিশার, এখন নাম্বার ওয়ান ফিনিশার, ঠিক আছে, হেনরি ক্লাসন। তো সেই নাম্বার ওয়ান প্লেয়ারকে কিন্তু হেনরি ক্লাসনকে তারা কিন্তু তেইশ কোটি টাকা দিয়ে কিন্তু রিটার্ন করে নিয়েছে। তাদের ক্যাপ্টেন প্যাট কামিন্সকে কিন্তু তারা কিন্তু আঠারো কোটি টাকা দিয়ে কিন্তু রিটার্ন করে নিয়েছে। তো প্যাট কামিন্স কিন্তু আট নম্বর পজিশনে কিন্তু বেস্ট পজিশন, ঠিক আছে, কারণ প্যাট কামিন্স সে চার ওভার বলও করতে পারবে এবং দলের স্বার্থে কিন্তু সে কিন্তু রানও করে দিতে পারে, ঠিক আছে, আমরা সবাই জানি। তো এই পাঁচটা প্লেয়ারকে তারা কিন্তু রিটার্ন করে নিয়েছে। তাদের কাছে আর কিন্তু মাত্র পঁয়তাল্লিশ কোটি টাকা আছে। এই পঁয়তাল্লিশ কোটি টাকার মধ্যে কিন্তু তাদের কিন্তু আর বাকি একুশটা পনেরোটা বা ষোলোটা প্লেয়ার কিন্তু অপশান থেকেই কিন্তু কিনতে হবে, ঠিক আছে। তো কেমন প্লেয়ারদের উপরে তাদের ইনভেস্ট করতে চলেছে সেটা একটু দেখা যাক। তো ফার্স্ট কিন্তু তাদের কিন্তু একটা তিন নম্বর পজিশনে কিন্তু একটা ব্যাটসম্যানকে কিন্তু কিনতে হবে, টার্গেট করতে হবে। রিপোর্ট আসছে তারা কিন্তু নীতিশ রানা বা কেএল রাহুল, ঠিক আছে, এরকম কোনো প্লেয়ারের উপরে কিন্তু ইনভেস্ট করবে। কেএল রাহুলের উপরে শুধুমাত্র কলকাতা নাইট রাইডার্স, আরসিবি কিন্তু ক্যাপ্টেন্সি হিসেবে টার্গেট করবে না। যেসব প্লেয়ার দেখো, কেএল রাহুলকে কিন্তু অনেক ফ্র্যাঞ্চাইজ ক্যাপ্টেন্সি ছাড়াও কিন্তু অ্যাজ প্লেয়ার হিসেবে কিন্তু টার্গেট করবে। কেননা দেখো, কেএল রাহুল কিন্তু হায়দ্রাবাদের হয়ে কিন্তু খেলেছে এক সময়, তো হায়দ্রাবাদ কিন্তু কেএল রাহুলকে কিন্তু টার্গেট করবে, কারণ হায়দ্রাবাদ কেএল রাহুল কিন্তু হায়দ্রাবাদের হয়ে কিন্তু সে ভালো করে জানে তার ড্রেসিং রুমটা। তো হায়দ্রাবাদকে কিন্তু কেএল রাহুল টার্গেট করতে চলেছে। মুম্বাই ইন্ডিয়ান্সে কিন্তু কেএল রাহুলের উপর বিট করবে, চেন্নাই সুপার কিংসে কিন্তু কেএল রাহুলের উপর টার্গেট করবে। তো হায়দ্রাবাদ কিন্তু কেএল রাহুলের উপরে হয়তো বারো তেরো কোটি বা চোদ্দো কোটি টাকা ইনভেস্ট করতে পারে, ঠিক আছে। তো কেএল রাহুল, নীতিশ রানা, রাহুল ত্রিপাঠী, এই রাহুল ত্রিপাঠী কিন্তু তাদের স্কোয়াডেই ছিল, তো রাহুল ত্রিপাঠীকেও কিন্তু ব্যাক করতে পারে। তারপরে ভেঙ্কটেশ আয়ার, এই তিন চারটে ইন্ডিয়ান ভালো প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ার কিন্তু তারা কিন্তু টার্গেট করবে। কারণ সানরাইজ হায়দ্রাবাদ কিন্তু এই আমরা দেখেছি নেক্সট সিজন কিন্তু তারা কিন্তু বিধ্বংসী খেলেছে, বিধ্বংসী কেমন খেলেছে সেটা কিন্তু আমাদের বলার কিন্তু বাইরে। কলকাতা নাইট রাইডার্স, সানরাইজ হায়দ্রাবাদ কিন্তু কুড়ি ওভারের খেলাটা কিন্তু পুরো গেম কিন্তু পাল্টে দিয়েছিল। দুশো রান, আড়াইশো রান কিন্তু এই দুটো টিমই কিন্তু করতো কিন্তু। তো সানরাইজ হায়দ্রাবাদ তারা হচ্ছে একটা বিধ্বংসী তিন নম্বর প্লেয়ার, সেটা নীতিশ রানা, ভেঙ্কটেশ আয়ার, রাহুল ত্রিপাঠী বা কেএল রাহুলের মতন কিন্তু একটা প্লেয়ারকে কিন্তু তারা কিন্তু তিন নম্বর পজিশনে কিন্তু চুজ করবে। তবে কেএল রাহুল, অনেকে তোমরা প্রশ্ন করতে পারো যে দাদা কেএল রাহুল তো স্ট্রাইক রেট নিয়ে অনেক প্রবলেম, বা কেএল রাহুলের স্ট্রাইক রেট নিয়ে অনেক কন্ট্রোভার্সি হয়েছে লখনৌ। তবে কেএল রাহুল কিন্তু এবার কিন্তু তার কিন্তু আগ্রাসন মেজাজ বা সে কিন্তু অ্যাটাকিং খেলবে, ক্রিকেট খেলবে। যেমন প্রথমে পাঞ্জাব কিংসের হয়ে খেলতো ক্রিস গেলের সঙ্গে ওপেনার, সেরকম কিন্তু কেএল রাহুলকে আমরা এবার দেখতে চলেছি। কেএল রাহুল সে ক্লিয়ার জানিয়ে দিয়েছে, সে কিন্তু এবার কিন্তু তার খেলাটার ব্যাটিং অ্যাটাক কিন্তু ব্যাটিং সে কিন্তু চেঞ্জ করবে বা সে কিন্তু টি টোয়েন্টি টি টোয়েন্টি ম্যাচে কিন্তু ফেরার কিন্তু চেষ্টা করবে আইপিএলের পরে। তো কেএল রাহুল কিন্তু সে কিন্তু এবার কিন্তু স্ট্রাইক রেট কিন্তু বাড়িয়ে খেলবে, ঠিক আছে। এবারে চার নম্বর পজিশনে নীতিশ কুমার রেড্ডি রিটার্ন করা প্লেয়ার, পাঁচ নম্বর হেনরি ক্লাসন খেলবে, ছ নম্বর পজিশনে কিন্তু তাদের কিন্তু একটা ফিনিশার ব্যাটসম্যান দরকার। তবে রিপোর্ট আসছে যে ছ নম্বর পজিশনে কিন্তু তারা কিন্তু একটা ইন্ডিয়ান প্লেয়ারকে টার্গেট করবে। সেরকম কী হতে পারে, ছ নম্বর পজিশনে কিন্তু আশুতোষ শর্মা, লোমরোরের মতো লোমরোর বা সামির রিজভি, এরকম একটা প্লেয়ারকে কিন্তু তারা কিন্তু ছ নম্বর পজিশনে কিন্তু টার্গেট করবে, ঠিক আছে। যদি তারা ওভারসিজ কোনো প্লেয়ারকে আনতে চায় তাহলে কিন্তু রোভম্যান পাওয়েল লিয়াম লিভিংস্টন, তারপরে টিম ডেভিড, এরকম কোনো প্লেয়ার কিন্তু ছ নম্বরে কিন্তু আনতে পারে, ঠিক আছে। যেটা তাদের ওভারসিজ বা ইন্ডিয়ান কিন্তু আমি আলোচনা করলাম। ছ নম্বর পজিশনে ইন্ডিয়ান বা ওভারসিজের মধ্যে তারা টার্গেট করবে। সাত নম্বর পজিশনে কিন্তু তারা কিন্তু তাদের যে ওয়াশিংটন সুন্দর, যে ওয়াশিংটন সুন্দর কিন্তু সানরাইজ হায়দ্রাবাদের স্কোয়াডে ছিল। ওয়াশিংটন সুন্দরের ওয়াশিংটন সুন্দরের উপর কিন্তু প্রচুর টিমের কিন্তু রেটার আছে, প্রচুর টিম কিন্তু টার্গেট করতে চলেছে কিন্তু ওয়াশিংটন সুন্দর। তবে সানরাইজ হায়দ্রাবাদ কিন্তু তাদের প্লেয়ারকে কিন্তু ব্যাক করার চেষ্টা করবে, কারণ এই ওয়াশিংটন সুন্দর কিন্তু মারাত্মক প্লেয়ার। সে কিন্তু চার ওভার বল তো করতে পারবে, তার সঙ্গে কিন্তু ব্যাট করতে পারে। সে কিন্তু ব্যাটের স্কিলটাও তার কিন্তু প্রচুর, সে কিন্তু প্রচুর রান করেছে কিন্তু ব্যাটে, ঠিক আছে। এমনকি সে কিন্তু ইন্ডিয়ার হয়ে কিন্তু দারুণ ব্যাট করছে। তো ওয়াশিংটন সুন্দরের উপরে কিন্তু তারা কিন্তু ব্যাক করার চেষ্টা করবে। যদি ওয়াশিংটন সুন্দরকে না পায় তাহলে কিন্তু তারা কুণাল পান্ডেকে ব্যাক করতে পারে, ঠিক আছে। কুণাল পান্ডে আছে, ওভারসিজ যদি কোনো প্লেয়ারের উপরে তারা যায় তাহলে তাহলে অনিন্দু হাসারাঙ্গার মতন প্লেয়ার আছে, ঠিক আছে। অনিন্দু হাসারাঙ্গা কিন্তু নেক্সট সিজন হায়দ্রাবাদ কিনেছিল, হায়দ্রাবাদ কিন্তু ব্যাক করার চেষ্টা করবে, ঠিক আছে। তো ওভারসিজ ইন্ডিয়ান কিন্তু আমি কিন্তু কম্বিনেশন করলাম, সেটা হায়দ্রাবাদ ম্যানেজমেন্ট ডিসাইড করবে যে তারা ওভারসিজ কাউকে আনবে বা ইন্ডিয়া ইন্ডিয়ান যদি আনে তাহলে ওয়াশিংটন সুন্দর, কুণাল পান্ডে, ওভারসিজ অনিন্দু হাসারাঙ্গা বেস্ট, ঠিক আছে। এবার আট নম্বর পজিশনে কিন্তু প্যাট কামিন্স তাদের ক্যাপ্টেন খেলবে। ন নম্বর পজিশনে কিন্তু তারা কিন্তু টি নটরাজন, এই টি নটরাজনকে তারা কিন্তু দু হাজার বাইশ সালেও কিন্তু মেগা অকশন থেকে ব্যাক করেছিল। বা টি নটরাজন কিন্তু হায়দ্রাবাদেরই কিন্তু তৈরি করা প্লেয়ার, হায়দ্রাবাদ কিন্তু তাদের এই টি নটরাজন কিন্তু বারবার ব্যাক করেছে। তো এবারও কিন্তু হায়দ্রাবাদ কিন্তু টি নটরাজনকে কিন্তু ব্যাক করার চেষ্টা করবে, কারণ টি নটরাজন কিন্তু হায়দ্রাবাদের হয়ে কিন্তু বহু মূল্যবান প্লেয়ার, অনেক ম্যাচ কিন্তু হায়দ্রাবাদের হয়ে কিন্তু টি নটরাজন এক হাতেই কিন্তু জিতিয়েছে। সে কিন্তু কেমন ডেটে বল করে আমরা সবাই জানি। তো হায়দ্রাবাদ কিন্তু টি টি নটরাজনকে কিন্তু ব্যাক করার চেষ্টা করবে। যদি হায়দ্রাবাদ টি নটরাজনকে না পায়, রিপোর্ট আসে যে চেন্নাই সুপার কিংস কিন্তু টি নটরাজনের উপরে কিন্তু অল আউট বিট করতে পারে, তাহলে কিন্তু খালিল আহমেদ, এই খালিল আহমেদ কিন্তু একসময় কিন্তু হায়দ্রাবাদের হয়েই খেলতো, তো খালিল আহমেদকেও কিন্তু তারা কিন্তু ব্যাক করতে পারে। তার সঙ্গে ভুবনেশ্বর কুমার, ভুবনেশ্বর কুমারকেও কিন্তু তারা কিন্তু অল্প টাকায় ব্যাক করতে পারে, ঠিক আছে। তবে এবার কিন্তু ভুবনেশ্বর কুমারের উপরে কিন্তু ডিমান্ড আছে। ভুবনেশ্বর কুমার কিন্তু ভালো বল করে, সুইং বল করতে পারে, তো ভুবনেশ্বর কুমার এবং প্রচুর টিম বিট করতে পারে, ঠিক আছে। তো এই ন নম্বর পজিশনে হয় টি নটরাজন, নাহলে খলিল আহমেদ, নাহলে কিন্তু ভুবনেশ্বর কুমারের মধ্যে একটা প্লেয়ারকে কিন্তু ব্যাক করবে। দশ নম্বর পজিশনে ইন্ডিয়ান আর ওভারসিজ মিলিয়ে তারা যে কোনো একটা প্লেয়ারকে নিয়ে আসবে, ঠিক আছে। তাদের তাদের কেমন কম্বিনেশন করবে সেটা ম্যানেজমেন্ট জানে। তো আমি এখানে তিনটে প্লেয়ারের নাম সাজেস্ট করলাম, এর থেকে হয়তো একটা প্লেয়ার তারা আনবে, সেটা হচ্ছে মোহাম্মদ শামি। যদি তারা মনে করে যে প্যাট কামিন্সের সঙ্গে আমরা মোহাম্মদ শামির একটা কম্বিনেশন তৈরি করবো, তাহলে মোহাম্মদ শামি কিন্তু বেস্ট হতে পারে। তো মোহাম্মদ শামি, তারপরে মার্কো ইয়ানসান। এই মার্কো ইয়ানসান কিন্তু সানরাইজ হায়দ্রাবাদের হয়ে খেলেছে। সানরাইজ হায়দ্রাবাদের পিচটা সে ভালো করে চেনে, সানরাইজ হায়দ্রাবাদের সে ড্রেসিং রুমটা ভালো করে চেনে, কারণ চার পাঁচ বছর ধরে কিন্তু সানরাইজ হায়দ্রাবাদের হয়ে কিন্তু দারুণ পারফরমেন্স করেছে কিন্তু এই মার্কো ইয়ানসান। সে কিন্তু পাওয়ার প্লেতে উইকেটের পর উইকেট নিতে পারে। তো মার্কো ইয়ানসানকে কিন্তু তারা কিন্তু ব্যাক করতে পারে। যদি ওভারসিজ প্লেয়ারকে তারা ব্যাক করার চেষ্টা করে তাহলে কিন্তু মার্কো ইয়ানসান, যদি তারা দুটো ওভারসিজ প্লেয়ারকে বলার ইউজ করে তাহলে কিন্তু প্যাট কামিন্স আর মার্কো ইয়ানসানের মধ্যে দুটো প্লেয়ারকে আনতে পারে। যদি তারা ইন্ডিয়ান কাউকে আনে প্যাট কামিন্সের সঙ্গে, তারা কিন্তু মোহাম্মদ শামি বা মোহাম্মদ সিরাজ এরকম একটা প্লেয়ারকে কিন্তু তারা কিন্তু টার্গেট করবে, ঠিক আছে। এগারো নম্বর পজিশনে কিন্তু তাদের কিন্তু আরেকটা স্পিনার প্লেয়ার দরকার, ওয়াশিংটন সুন্দর বা কুনাল পান্ডে বা অনিন্দ হাসারাঙ্গার সঙ্গে কিন্তু আরেকটা স্পিনার বলার দরকার। সেটা কী হতে পারে? সেটা Adam Zampa, Adam Zampa, Noor Ahmad. যদি তারা মোহাম্মদ শামিকে নেয়, ঠিক আছে, তাহলে কিন্তু তাদের একটা ওভারসিজ প্লেয়ারের স্লট কিন্তু বেঁচে যাবে, ঠিক আছে। সেটা কিন্তু তারা নূর আহমেদ বা অ্যাডাম জাম্পার মতন প্লেয়ারকে কিন্তু টার্গেট করতে পারে। অ্যাডাম জাম্পার কথা কেন বললাম? কারণ দেখো অস্ট্রেলিয়ান প্লেয়ার কিন্তু হায়দ্রাবাদের স্কোয়াডে, কারণ প্যাট কামিন্স অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন, প্যাট কামিন্স অ্যাডাম জাম্পাকে প্রিফার করবে, ঠিক আছে, সাজেস্ট করবে। তো অ্যাডাম জাম্পা কিন্তু দারুণ হতে চলেছে কিন্তু হায়দ্রাবাদের হায়দ্রাবাদের স্কোয়াড। তো অ্যাডাম জাম্পা, নূর আহমেদ এই দুটোর মধ্যে একটা ওভারসিজ প্লেয়ার কিন্তু তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট টার্গেট করবে। আর একটা কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ার, সেটা একটা ইম্প্যাক্ট প্লেয়ার কোনো ডোমেস্টিক ক্রিকেটের প্লেয়ার সেটা নিয়ে আসতে পারবে, ঠিক আছে। তো এই হয়ে গেল কিন্তু সানরাইজ হায়দ্রাবাদের কিন্তু একটা বেস্ট প্লেয়িং ইলেভেন। সেই প্লেয়িং ইলেভেনটা আমি একটু আরেকবার আলোচনা করি। অভিষেক শর্মার সঙ্গে ট্রেভিস হেড ওপেন করবে। তিন নম্বর প্লেয়ার হিসেবে নীতিশ রানা, রাহুল ত্রিপাঠী, ভেঙ্কটেশ, নাহলে কিন্তু কে এল রাহুল। এই চারটে প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ার কিন্তু সানরাইজ হায়দ্রাবাদ কিন্তু অবশ্যই কিন্তু টার্গেট করবে মেগা অকশনে। চার নম্বরে নীতিশ কুমার রেড্ডি, পাঁচ নম্বরে হেনরি ক্লাসন, ছ নম্বরে কিন্তু ইন্ডিয়ান ফিনিশার ব্যাটসম্যান আছে আশুষ আশুতোষ শর্মা আছে, তারপরে লোমরোর আছে, তারপরে হাই গুজরাট টাইটানের একটা প্লেয়ার আছে, সেটা হচ্ছে প্লেয়ারটার নামই ভুলে যাচ্ছি, দারুণ প্লেয়ার, ঠিক আছে। তো ওই একটা প্লেয়ার আছে, নাম মনে পড়ছে না। তারপরে সামির রিজভি বলে একটা প্লেয়ার আছে। যদি ওভারসিজ কোনো প্লেয়ার ছ নম্বর পজিশনে ব্যাক করতে চায়, ডেভিড মিলার আছে, লিয়াম লিভিংস্টোন আছে, অস্ট্রেলিয়ার টিম ডেভিড আছে, এরকম একটা প্লেয়ারকে সাজেস্ট করবে। সাত নম্বর পজিশনে কিন্তু তারা কিন্তু একটা স্পিনার অলরাউন্ডার প্লেয়ার, অর্থাৎ ব্যাটও করতে পারে বলও করতে পারে, এরকম কিন্তু একটা সাত নম্বর পজিশনে কিন্তু তারা কিন্তু ব্যাক করবে। সেটা কী হতে পারে? ওয়াশিংটন সুন্দর হায়দ্রাবাদ প্লেয়ার চেষ্টা করবে যে তাদের ঘরের ছেলেকে ব্যাক করার। তো ওয়াশিংটন সুন্দর, কুনাল পান্ডে, ঠিক আছে। যদি ওভারসিজ কাউকে নিয়ে আসে তাহলে কিন্তু অনিন্দু হাসারাঙ্গাকে তারা নিয়ে আসতে পারে। আট নম্বর পজিশনে কিন্তু প্যাট কামিন্স তাদের ক্যাপ্টেন। ন নম্বর পজিশনে কিন্তু টি নটরাজন, খলিল আহমেদ আর ভুবনেশ্বর কুমার, এই তিনটের মধ্যে একটা প্লেয়ার ব্যাক করবে।
দশ নম্বর পজিশনে কিন্তু মোহাম্মদ শামি, মার্কো ইয়ানসেন আর মোহাম্মদ সিরাজ, তিনটের মধ্যে একটা। এগারো নম্বরে কিন্তু অ্যাডাম জাম্পা আর নূর আহমেদের মধ্যে একটা স্পিনার প্লেয়ারকে কিন্তু তারা টার্গেট করবে, আর ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে কিন্তু তারা কিন্তু যে কোনো একটা ডোমেস্টিক ক্রিকেটার প্লেয়ারকে তুলে নেবে, ঠিক আছে। তো এটাই হচ্ছে হায়দ্রাবাদের জন্য এই একচল্লিশ কোটি টাকার মধ্যে বেস্ট কম্বিনেশন, ঠিক আছে। কারণ যদি তারা কেএল রাহুলকে টার্গেট করে, তা কেএল রাহুল চোদ্দো কোটি টাকা এখানে চলে গেলে তাহলে কিন্তু তারা কিন্তু আর মোহাম্মদ শামিকে টার্গেট করতে পারবে না, তখন তারা মার্কো ইয়ানসেন বা মোহাম্মদ সিরাজের মতন কাউকে নিতে হবে। মোহাম্মদ সিরাজ হার্ডলি সাত আট কোটি টাকার মধ্যে এবার কিন্তু অকশানে পেয়ে যাবে, খুব একটা ডিমান্ড কিন্তু থাকবে না, ঠিক আছে। তো এই ভিডিও কিন্তু সানরাইজ হায়দ্রাবাদকে নিয়ে একটা বেস্ট প্লেইং ইলেভেন তৈরি করলাম। তোমরা কমেন্টে লিখবে যে তোমাদের মতে কেমন প্লেইং ইলেভেন করলে সানরাইজ হায়দ্রাবাদ দু হাজার পঁচিশে চ্যাম্পিয়ন হতে পারে, সেটা তোমরা কমেন্টে লিখবে, ঠিক আছে। আর কমেন্টে লিখবে আর কোন ফ্রাঞ্চাইজকে নিয়ে বেস্ট প্লেইং ইলেভেন তৈরি ভিডিও তোমরা দেখতে চাও সেটা কমেন্টে লিখবে। তো আজ এই পর্যন্ত, বাই।